শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন।
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
আমরা আজকে আমরা আজকে এই পবিত্র মহরমের দিনে আমরা একটু শরবত এবং খেজুর পুণ্যার্থীদের মধ্যে তুলে দিচ্ছি। এই হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকে এই বিশিষ্ট কর্ম আজকের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আপনারা জানেন যে কিছুক্ষণ।
বছরের ন্যায় এবছরও শরবত, খেজুর, মিষ্টি বিতরণের যে অনুষ্ঠান করছে তাতে সকলকে পুণ্যার্থীকে অনুরোধ করব, আপনারা উপস্থিত হয়ে আপনারা শরবত এবং পানি এখান থেকে গ্রহণ করুন। এবং আমাদের এই কর্মসূচি প্রতি বছরই করা হয় এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ন নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর সুপর্ণা সেন মহাশয়া, তাকে আমাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব। আমাদের মধ্যে উপস্থিত।
News news.
আরে এসো না, হ্যাঁ ডাকছি বলে দর নিচ্ছ নাকি?
শুভেচ্ছা। ধর্ম যার যা উৎসব সবার। আজকেও জলছত্র দেখেছিলাম, আমরা রথও দেখেছিলাম। কি বলবেন ওয়েলফেয়ার সোসাইটি?
যবে থেকে আমাদের এই হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটি তৈরি হয়েছে, প্রথম দিন থেকেই আমরা সমাজে বিভিন্ন কাজের সঙ্গে আমরা যুক্ত। তার মধ্যে ঈদ আছে, পুজো আছে, মহরম আছে, রথযাত্রা আছে। তো কদিন আগে রথযাত্রা চলে গেছে, সে সময় জলছত্র করেছি আমরা। আর আজকে মহরমের শেষ দিন দশমী, আজকেও আমরা জলছত্র করলাম এবং সফল হয়েছে আমাদের। আমাদের এমএলএ সাহেব ছিলেন, আমাদের ন নম্বরের ওয়ার্ড কমিশনার ছিলেন, এগারো নম্বরের ওয়ার্ড কমিশনার ছিলেন, প্রত্যেকের উপস্থিতিতে গৌরীকান্ত মুখার্জি ছিলেন। আমরা সফলভাবে অনুষ্ঠানটা সফল করতে গিয়ে পরিচালিত করতে পেরেছি এবং বহু মানুষের সমাগম এই সময় হয়, শুধু এলাকার লোক না, বাইরে থেকেও প্রচুর লোক আসে। প্রত্যেককে আমরা জল দিয়ে, খেজুর দিয়ে, শরবত দিয়ে আমরা সেবা দেওয়ার চেষ্টা করেছি। তো আমাদের এই আন্তরিক যে চেষ্টা, সেটা মানুষের আশীর্বাদে, মানুষের ভালোবাসায় সফল হয়ে উঠেছে। আগামী দিনেও আমরা এগিয়ে যাব। আর সামনে কথা বলে রাখি, সোসাইটির পয়লা আগস্ট যেদিনকে হাজী মোহাম্মদ মহসিনের জন্মদিন, সেদিনকেও আমরা চুঁচুড়া হাসপাতাল হাসপাতালে একটা রক্তদান শিবিরের অনুষ্ঠান আয়োজন করেছি। সেদিনকেও আমরা চাইবো যে আমাদের সোসাইটি সকলে থাকবে এবং সাধারণ মানুষের সহযোগিতা আমরা পাবো।
আপনার নাম?
আমার নাম কাজী আমিনুল হক, আমি এই সোসাইটির ক্যাশিয়ার, ট্রেজারার।
ধন্যবাদ। জলছত্র কেমন লাগলো, কি বলবে?
আজকের জলছত্র বলে বড় কথা নয়, এই সোসাইটি সব ব্যাপারে সবসময়তে এগিয়ে যায়। কদিন আগে রথ হয়েছে চকবাজার মোড়ে, একদিক থেকে চকবাজার ওয়েলফেয়ার সোসাইটি যখন রথ নিয়ে আসছে তখন এইখানে জলছত্রের ব্যবস্থা করে বহু মানুষকে খুব সুন্দরভাবে জল খাইয়েছে। আর এই মহরমে তো প্রতি বছর করে, বিভিন্ন সময় বিভিন্ন রকম উৎসবে এরা মানুষের সেবায় মানুষের সঙ্গে সবসময় থাকে। এই সোসাইটির শ্রীবৃদ্ধি আমরা সবাই কামনা করি।
ধন্যবাদ।